আমার কথাগুলো শোনার জন্য আপনাকে স্বাগত। দর্শক, একটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে নজর দিতে চাই। একটি বিশৃঙ্খল অবস্থায় নির্বাচনে যাওয়াটা ভয়াবহ ব্যাপার হবে বলে মন্তব্য করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান। উনি আগামী নির্বাচন নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু মতামত দিয়েছেন, সেই সাথে অন্তর্বর্তী সরকারের অনিশ্চয়তাও চিহ্নিত করেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছেন। সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তিনি বলেছেন, ছাত্র জনতার নজিরবিহীন আত্মত্যাগের মাধ্যমে রাজনৈতিক পথ পরিবর্তন হয়েছে, এটি একটি বাস্তবতা। এই পথ পরিবর্তনের মধ্যে যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে সেটি অবশ্যই ভোটাধিকার ফেরত পাওয়ার আকাঙ্ক্ষা, কিন্তু এর সঙ্গে বাড়তি দুটি আকাঙ্ক্ষা জোরালোভাবে নজর পেয়েছে। একটি হচ্ছে ইনসাফ আর একটি হচ্ছে মর্যাদা। তিনি বলেন, সারা বিশ্ব কৌতূহলের সঙ্গে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশে অভূতপূর্ব একটা ঘটনা ঘটেছে, কিন্তু পরে কি হবে সেটা নিয়ে নিশ্চয়তা নেই। একটা বিষয় আমি আশা করব সব রাজনৈতিক নেতারা একমত হবেন, কোনো অবস্থাতেই বাংলাদেশ একটা বিশৃঙ্খল অবস্থায় নির্বাচনে যাওয়াটা ভয়াবহ ব্যাপার হবে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি অনিশ্চয়তা চিহ্নিত করেছেন। হোসেন জিল্লুর রহমান বলেন, তিন ধরনের অনিশ্চয়তা নিয়ে আমরা গন্তব্যের দিকে এগানোর চেষ্টা করছি। একটি হচ্ছে সাধারণ মানুষের যাপিত অর্থনৈতিক জীবনের কষ্টের জায়গাগুলো গভীর হচ্ছে, আমাদের অর্থনৈতিক চাকাটা সেভাবে ঘুরছে না। যতই ঐক্য, সংস্কার ও নির্বাচনের আলোচনা করি, এই মুহূর্তে সাধারণ মানুষের অর্থনৈতিক কষ্টের বাস্তবতা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ মানুষের যে অর্থনৈতিক কষ্ট হচ্ছে, এই বিষয়টা তিনি খুব গুরুত্বের সাথে বলেছেন। তার মতে দ্বিতীয় অনিশ্চয়তা হচ্ছে, আমরা শুধু স্বৈর শাসনকে বিতাড়িত করিনি, এক ধরনের রাজনৈতিক সংস্কৃতিকেও প্রত্যাখ্যান করেছি। তার মধ্যে রয়েছে দলবাজি, চাঁদাবাজি ও মামলাবাজি। এই সংস্কৃতিকে পুরোপুরি বিদায় দেয়া যাচ্ছে কিনা, সেটা আবার মাথা দিয়ে উঠবে কিনা সেই সংখ্যা আছে। অতএব উনি আরেকটা বিষয় অ্যাড্রেস করেছেন, সেটি হচ্ছে দলবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব, এই বিষয়গুলো আবার মাথাচাড়া দিয়ে উঠবে কিনা বা আমরা নতুন করে বাংলাদেশের জনগণের মধ্যে যে স্বপ্ন তৈরি হয়েছে, যে আশা আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে, সেই আশা আকাঙ্ক্ষার দিকে আমরা যেতে পারবো কি না, এটার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, সরকারের সক্ষমতা নিয়ে একটা অনিশ্চয়তা আছে। অর্থনৈতিক কষ্ট দূরীকরণে তারা কতটুকু সক্ষমতা দেখাতে পারছে, পলায়ন করা স্বৈরশাসকদের অপতৎপরতা বা ব্যবস্থার মধ্যে থাকা চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা একটা বিষয়। অন্তর্বর্তী সরকার এগুলো মোকাবেলা করতে পারবে কিনা সেই বিষয়ে তিনি জোর দিয়েছেন। তিনটি বিষয়ের উপর জোর দেয়া উচিত বলে তিনি মনে করেন। তিনি বলেন, স্বৈরশাসক যাওয়ার ফলে একটি বড় অর্জন মেরুদণ্ড ফিরে পাওয়া। সেই মেরুদণ্ডের উপর দাঁড়িয়ে শক্তভাবে অনেক কাজ করতে হবে। ফলে এটি কার্যকর সরকারের বিষয়টি জোরালোভাবে সামনে নিয়ে আসতে হবে। সরকার আমলাতন্ত্রকে প্রথম থেকে কিছুটা ড্রাইভিং সিটে বসার সুযোগ দেওয়ার ফলে কিছু সমস্যা দেখা যাচ্ছে, কিন্তু এটি কাটিয়ে ওঠা সম্ভব। উনি বলেছেন যে সরকার আমলাতন্ত্রের দিকে একটু নমনীয় থাকার কারণে আমলাতন্ত্র একটা সুযোগ পেয়ে বিভিন্নভাবে অন্তর্বর্তী সরকারকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন। দ্বিতীয়টি, সংস্কার নিয়ে দুই মাত্রার চিন্তা থাকতে পারে। সংস্কার নিয়ে আলোচনার মধ্যে রাষ্ট্রীয় কাঠামোকে আরও সক্ষম করার ব্যাপারে কিছু কাজ করে ফেলা যেতে পারে। মানে সংস্কারের পাশাপাশি তিনি আরও কিছু কাজের উপরেও গুরুত্ব আরোপ করেছেন। কিছু সংস্কার এখনই করায় মনোযোগ দিতে হবে, আর কিছু সংস্কার সবার ঐক্যমতের ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে। তৃতীয় বিষয়টি হচ্ছে রাজনৈতিক উত্তরণ। এর মধ্যে ভোট অধিকার একটা অন্যতম বিষয়। সবাইকে জনগণের আস্থা অর্জন করে এগাতে হবে। মানে জনগণের আস্থা অর্জন ছাড়া তো রাজনৈতিক সরকারগুলো বা অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে যেতে পারবে না। এই বিষয়টিও তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে।